রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়।
আসসালামু আলাইকুম গাইস। তো আমার আজকে ভীষণ খেতে ইচ্ছা করছে বেগুনে, তো আমি বেগুনে বানাতে চলে এসেছি। দেখো আমি ভালো মতো বেগুনটাই ব্যাটার লাগিয়ে নিলাম। তো এবার তেলে ছেড়ে দিচ্ছি। তো যখন যেটা মন চাইছে তখন সেটা খাওয়ার চেষ্টা করছি বা বানিয়ে খাচ্ছি। তো ভাজা পোড়াটা খেতে আমার অনেক অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি সন্ধ্যায় চলে এসেছি একটু ভাজা পোড়া বানাতে। তো সাইডে দিয়ে দিয়েছি সজনে ফুলের বড়া, ওটা মানে বেস্ট খেতে হয়। তোমরা যদি একবার খাও তো বারবার খেতে ইচ্ছা করবে। তো সজনে ফুলের বড়াটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যেহেতু এখন সজনে গাছের নিচে তো অনেক অনেক ফুল পড়ে থাকতে দেখা যায়, তো সেই জন্য আমি ফুলগুলোকে বেশ সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ধনিয়া পাতার কুচি দিয়েছি, আর যা যা পাকোড়া বানাতে মশলা লাগে সেই মশলাগুলোই অ্যাড করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, বেগুনিটা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে। তো তো সবগুলো বেগুনে আমি একে একে সবটাই ফ্রাই করে নিচ্ছি ভালো মতো লাল লাল করে। তো দেখলেই বুঝতে পারছো একদম দোকানের মতো হয়েছে কিন্তু, এপাশ ওপাশ সবটাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম মচমচে। তো যখন ভাজা পোড়া খেতে ইচ্ছা করে তখন বাজার থেকে বাজার থেকে খুব একটা আনানো হয় না, যেহেতু ভাজা পোড়াটা আমি বানাতে অনেক পছন্দ করি, তো বাড়িতেই আমি বানিয়ে নিই। তো কেমন হয়েছে আমার এই তো আমার হাতের বেগুনগুলো কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।